গল্পটি হচ্ছে প্রজন্মের দূরত্ব। সত্যি আজকালকার ছেলেমেয়েরা কি সত্যিই বড়দের সম্মান দিতে ভুলে গেছে? তবে যাই হোক, একটা মধ্যবিত্ত সুন্দর পরিবারের মেম্বার ছিলেন পাঁচজন: বাবা মা, ছেলে, ছেলের বউ আর হচ্ছে তার ঘরে একখানা নাতি। তবে যাই হোক, বাবা রিটায়ার্ড হয়ে গেছেন, পেনশনার। সারাদিন সে ঘরে বাইরে ছাদে এইভাবে দিন কাটায়। তারপর সে মাঝে মাঝে মানে প্রায় সময়ই সে পুরানো গল্পের বইগুলি পড়াশোনা করেন। তবে ওনার ইচ্ছা মানে নাতির সঙ্গে কিছু ছোটোবেলার গল্প করবেন, কিন্তু আজকালকার যুগের ছেলেমেয়েরা তো দাদুর সঙ্গে বসে গল্প করার মতন মুডই ওদের নেই। তবে যাই হোক, একদিন দুদিন তিন দিন নাতিকে বলতেন, ও দাদু ভাই আয় না আমার সঙ্গে একটু টাইম পাস কর। বলে, দাদু আমার সময় নেই। আবার, দাদু ভাই এসো না, আজ বিকেলে অল্প সময় পাস করব তোমার সঙ্গে। সময় নেই। মোবাইলের দিকে তাকিয়ে বলছে, আমি এখন ফ্রি ফায়ার খেলছি, সময় নেই দাদু। ঠিক আছে, যাই হোক, কিছুদিন পর একদিন হঠাৎ করে হটস্পট অফ হয়ে গেল। এখন তো আর মেশিনের কোনো দাম নেই। যাই হোক, ওয়াইফাই নষ্ট হয়ে গেছে। তো এখন মানে তখন তো সময় মানে পার হচ্ছে না। যাই হোক, মানে মুখ গোমড়া করে দাদুর কাছে গিয়ে ধপাস করে বসে বলল, নাও এখন আমি কি করি? কেন রে দাদু ভাই, কি হয়েছে তোর? এই তো ওয়াইফাই নষ্ট হয়ে গেল, এখন তো মোবাইলে কোনো কাজ নেই, তাহলে কি করি? তবে শোনো দাদু ভাই, তোমাকে আমি আমার ছোটোবেলার কাহিনী শোনাচ্ছি। একটু মুখ গোমড়া করে মানে অসহ্যের মধ্যে তবু বলল, বলো দাদু ভাই, আমি শুনবো তোমার গল্প। ঠিক আছে, সে বলা শুরু করলো। বললেন, আমরা ছোটোবেলায় স্কুলে যেতাম পায়ে হেঁটে, বিকেলে মাঠে খেলতাম, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, নদীতে গিয়ে জলে সাঁতার কাটতাম। অনেক দূর দূরান্ত থেকে আমরা স্কুল কলেজ করেছি। আর তোমাদের কী অবস্থা এখন, সারাক্ষণ তোমরা ঘরেই বসে আছো। আমাদের তখন সময় ছিল, সময়ের বহুত মূল্য ছিল।
এখন মানুষের মেশিন হয়েছে, সময় নেই, কিন্তু সময়ের মূল্যও তারা দিতে জানে না। তো যাই হোক, তখন নাতি এসব কথা শুনে বললেন, ঠিক আছে দাদু ভাই, তোমাদের ছোটোবেলায় এত আনন্দে কেটেছে? হ্যাঁ রে দাদু ভাই, আমরা প্রকৃতির সঙ্গে প্রাকৃতিক হয়ে মিশে বড় হয়েছি, তাই আমাদের শিক্ষা যোগ্যতা সব কিছুই অনেক বড়। তবে যাই হোক, তারপর থেকে দেখা গেল দাদুভাই এর কাছে প্রতিদিন আধ ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা এমন করে সময় পেলে দাদুর কাছে এসে বসতো, আর মানে যাওয়ার কথা বলতো না। তার ছোটোবেলার যে কাহিনিগুলি বলতেন সেই কাহিনি শুনে সে স্তম্ভিত হয়ে গেছেন। কারণ এখন তো মানে গর্ভ থেকে মাটিতে পড়ার পরই তারা মোবাইলের আকৃষ্ট। কিসের জন্য? তারা হচ্ছে মেশিন, মেশিনে কি কাজ করছে সেটাতে তাদের আগ্রহী, কিন্তু নিজের মেশিন, শরীরটা যে আমাদের মেশিন, সেই মেশিনটাকে যে কীভাবে কাজ করতে হবে, কিভাবে কাজ করলে আমরা সুস্থ থাকবো, মানসিকতা ঠিক থাকবে, সেটা এখনকার বাচ্চারা কিছুই জানে না। তাই বর্তমান যুগে কিছু ট্যালেন্টেড বাচ্চারা বুঝতে চায় যে আগের দিনের দাদু, বাবা মা, কাকু এরা সবাই কিভাবে চলাফেরা করতো। তাই গল্পের শেষে গিয়ে একটা কথা বলতে আমাকে বাধ্য হচ্ছে যে গুরুজনদের সম্মান না করলে, গুরুজনদের সময় না দিলে আমরা কোনোদিনও এই পৃথিবীতে আগাতে পারবো না। কিসের জন্য? আমরা তো সব মেশিনে ব্যস্ত, কিন্তু আগের দিনের মানুষ কোনোদিনও মেশিন নিয়ে ব্যস্ত থাকতো না, তারা নিজেরাই মেশিনের মতন কাজ করতো। তাই গুরুজনদের পাশে রাখো, গুরুজনদের সম্মান করো, গুরুজনদের কথা মতো চলো, তবে দেখা যাবে আমরা অনেকটা আগ বাড়িয়ে যেতে পারবো। Thank you, ভুল হলে ক্ষমা করবেন।